Hello everyone, welcome to my YouTube channel. তো আজ আমরা পৌঁছে গেছি দিল্লিতে রাজঘাটে। এখানে মহাত্মা গান্ধী, রাজীব গান্ধী এবং ইন্দিরা গান্ধীর সমাধি রয়েছে। তো চলো, ভিডিওটা এখানে আমরা স্টার্ট করছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো। তো পরিবেশটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ চারপাশটা শুধু গার্ডেন। এখানে যে মহাত্মা গান্ধীর, এখানে স্পেশালি মহাত্মা গান্ধীর সমাধিটা রয়েছে। আর একটু দূরে গিয়ে ওখানে রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর সমাধি রয়েছে। তো এখন আমরা ঢুকছি যেখানে মহাত্মা গান্ধীর সমাধি রয়েছে। তো চারপাশে দেখো পুরোটাই গার্ডেন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কোনো কিছু খাবার অ্যালাউড নেই, শুধুমাত্র জল অ্যালাউড আছে। তো খুবই ভালো জায়গা, পরিবেশটা খুবই সুন্দর। তো চলো দেখো। ওখানে গান্ধীজির সমাধিস্থল, চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। পরিবেশটা খুব সুন্দর। আর এখানে গান্ধীজির টাইমে একটা সুন্দর গান চালানো আছে। সুন্দর শান্ত পরিবেশ একটা।
गांधी जी जब मतलब मर रहा था, मतलब शेष निश्वास त्याग हो रहा था, तो उसका लास्ट शब्द था हे राम। लास्ट शब्द बोला था हे राम। जब वो मतलब शेष निश्वास त्याग हो रहा था, उस टाइम उसका मुंह से निकला था हे राम। वही लिखा है हे राम।
हे राम। अंदर नहीं जाना है बेटा।
তো এই যে এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আছে রাজীব গান্ধীর সমাধি। সবার প্রথমে ওই তোমরা দেখতে পাচ্ছ দূর থেকে নিশ্চয়ই। তো এখানে আছে রাজীব গান্ধীর সমাধি, আর অনেকটা পেছনে, অনেকটা ভেতরে গিয়ে ওখানে আছে ইন্দিরা গান্ধীর সমাধি। তো চলো, পুরোটাই তোমাদের দেখাবো।
তো এখানে যে এই সমাধিটা রয়েছে, এটা হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সমাধি। তো তোমরা দেখতেই পাচ্ছ, মাঝ বরাবর, জঙ্গলের মাঝ বরাবর এই ইন্দিরা গান্ধীর সমাধি এখানে রয়েছে। তো চলো, পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো আমরা পুরো রাজঘাট ঘুরলাম, তারপর এত ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমরা 1 ঘন্টা ধরে ওখানে বসেছিলাম, তারপর আমরা বেরিয়েছি। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ারও করে দিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। Bye bye.